আসিয়ার উদ্দেশ্যে কালো পতাকা উত্তোলন করেছি। আমরা গোটা বাংলাদেশে আজকে আমাদের জেলা উপজেলার সমস্ত পার্টি অফিসে কালো পতাকা উত্তোলন করতে নির্দেশ দিয়েছি এবং বিভিন্ন জেলায় এখনো এই কর্মসূচি চলছে। বন্ধুরা আমার, এটা যে বারবার আমাদেরকে করতে হচ্ছে সেই ইয়াসমিন হত্যাকাণ্ডে থেকে এই এটি বারবার হচ্ছে। এই যে সমাজের যে অবক্ষয় অধোগতি, এটার বিরুদ্ধে আমরা লড়াই করছি, লড়াই জারি রাখব। আজকে আসিয়ারা দেশে প্রচুর অন্ধকার, ঘরে বাইরে অন্ধকার, ঘরের মধ্যেও আত্মীয় স্বজনের মধ্যেও নারীরা বাঁচতে পারছে না। ঘরের মধ্যে অন্ধকার, বাইরে অন্ধকার, গোটা অন্ধকারে দেশ ছেয়ে গেছে। এই অন্ধকারের বিরুদ্ধে আলোর মশাল হাতে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এই অন্ধকারকে আরো অন্ধকার করার জন্য যারা নারীর বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য এবং প্রপাগান্ডা, সেটি বিভিন্ন মাহফিলের মাধ্যমে হোক, সোশ্যাল মিডিয়াতে হোক, বিভিন্নভাবে সেটা প্রচার করা হচ্ছে, সেটা আমরা দেখছি। এর বিরুদ্ধে সামাজিক জাগরণ আমাদেরকে গড়ে তুলতে হবে। না হলে এই যে নারী এখানে।